Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলেছি দেখো মাসি বাড়ি। এখানে দেখো মাসি বাড়ি, এখানে যে রান্না, তো দেখো এখানে শাক কেটে নিয়েছে, আর এদিকে কুমড়ো আলু সব কেটে নিয়েছে। আর এদিকে দেখো চচ্চড়ি করার জন্য গাজর, ঝিঙে আর সব কিছু ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছে। এদিকে মাছ দেখো, মাছের তেলও অনেকটা আছে, মাছের ডিমও অনেকটা আছে। আর এদিকে দেখো গাইস এক ঝুড়ি মাছ, এক ঝুড়ি মাছ ভাজা হবে, মাছের ঝাল করা হবে। আর এদিকে দেখো এখানে চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এখানে সবাই দেখো কত সবাই রান্না করছে। একটু পায়েসটা রেঁধে দিলাম হাতায় করে, দেখো পায়েসটা খুব সুন্দর লাগছিল, তাই না? আর এদিকে এই পাশে পুরি ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, দিদা রান্না করছে। আর এদিকে দেখো চারিদিকে সবাই মিলে মাঠেতে রান্না করছে। মানে এখানে একটা নিয়ম হচ্ছে মাঠে রান্না করা, কিন্তু কয়েক বছর বৃষ্টির মানে আবহাওয়ার এরকম কারণে হচ্ছে অনেক বছরই রান্না হয়নি মাঠে, মানে ভাতটা করে নেওয়া হচ্ছিলো, তারপর বাদ বাকি তরকারি পাতি সব ঘরে রান্না করা হচ্ছিলো। কিন্তু এবছর মায়ের একটু কৃপার জন্য এখানে রান্না বান্না করছে সবাই। জানি না আবার বৃষ্টি নামতেও পারে, কি হবে কি জানি। এখন তো সবাই ভালোই ভালোভাবে রান্না বান্না করছে, আবহাওয়াটাও ঠিকঠাক আছে। এদিকে দেখো মায়ের মন্দিরটা, মায়ের মন্দিরটাও খুব সুন্দর, তাই না? চারিদিকে পরিবেশ, এইদিকে দেখো মন্দিরের সামনেটা আর মন্দিরের ভিতরে এদিকে দেখো ঠাকুরগুলো রয়েছে। আর এদিকে মাকে রান্না করে দিচ্ছে দেখো খাবার হাঁড়িতে ভাত, পায়েস, ভাজা ভুজি, ডাল, পোস্ত, ছ্যাঁচড়া সব কিছু। এখানে একজন মহিলাও একটু ভিডিও করছিল, তো আমিও করে নিলাম। দেখো মায়ের মন্দিরে এখানে তো জয় মা শীতলা, সবাই কমেন্টে লেখো। তো কেমন লাগছে জানিও, দেখতে থাকো। আর এই সাইডেও দেখো অনেক সবাই উনান করেছে রান্না করার জন্য। চারিদিকে মানে মায়ের মন্দিরের চারিদিকে যতটা পর্যন্ত ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গায় সবাই উনান করেছে, রান্না করছে যে যার মতো সবাই সব কিছু এনে। আর মাসিমারা হচ্ছে সব কিছু বয়ে নিয়ে আসতে পারে না উনুন বলে, ওই জন্য এখানে ভাত আর পায়েসটা হয়েছে, তারপর বাদ বাকি তরকারিগুলো বাড়িতেই হবে। আর এখানে ফাঁকা জায়গাটা সবাই বলছে নাকি যে এখানে ঘোষেরা রান্না করে, এখানকার ঘোষ টাইটেল যাদের, তারা রান্না করে, তারা এবছর আসেনি, বাড়িতে রান্না করছে, সেই জন্য এই জায়গাটা ফাঁকা। তো দেখো চারিদিকে পরিবেশটা খুব দারুণ লাগছে, তাই না? আমার তো খুব ভালোই লাগছে। আমি প্রত্যেক বছর মাসির বাড়ির রান্নাতে আসি, এবছরও এসেছি। কিন্তু একটা মন খারাপের বিষয় হচ্ছে প্রত্যেক বছর যে আসি মায়ের সাথেই আসি, তো এবছর তো তোমরা জানোই মা আর নেই আমাদের কাছে, আমাদের কাছে বলতে এই পৃথিবীতেই নেই।
তো থাক, মন খারাপ হলেও কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিয়ে থাকতে হবে, মনটাকে শক্ত করতে হবে। তবুও পারি না জানেন তো, এক এক সময় এমন কষ্ট হয় যেন মনে হয় যেন আমি কেন আছি, মানে এত বড় কেন হলাম যে এই দিনটা দেখার জন্য যে আমার পাশে আমার মা থাকবে না। আমি যেখানেই যাই আমার মাকে নিয়ে যাই সঙ্গে করে। আর আমাদের বাবু হওয়ার পর তো মা তো সব সময়, মানে আমি যেখানেই যেতাম মাকে নিয়ে যেতাম। ডাক্তার দেখাতে বলো বা কোনো আত্মীয় বাড়ি, সব জায়গায় মায়ের সাথে। এই ফার্স্ট টাইম মাকে ছাড়া সব জায়গাতে যেতে হচ্ছে, মনটা ভীষণ কষ্ট হচ্ছে।
এ আয়, চলে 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 চলে।
তো সবাই মিলে এখান থেকে বাড়ি চলে যাচ্ছে।
পালা পালা পালা, চল দিদি চল।
দেখো ছেলে তো বায়না করছিলো আইসক্রিম খাওয়ার জন্য, তো আমি বললাম না এখন আইসক্রিম খেতে হবে না, পরে খাবি, ঠান্ডা লেগে যায়। প্রচুর আইসক্রিম খেতে চাই কিন্তু আমি দিই না সেরকম, প্রায় ও সেরকম ইয়ে করে না, একটু বোঝালে বুঝে যায়, তারপর ভুলিয়ে নিয়ে চলে যায়।
আর কি বলবে?
আর দেখো পেছনের দিকে, মায়ের মন্দিরের পেছনের দিকেও অনেকেই উনান করেছে, রান্না করেছে, বেশ দারুণ লাগছে তাই না?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ছাড় তো, ছাড় এবার, এবার ছাড়।
তো দেখতে থাকো। এদিকে দেখো হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সবাই মিলে আইসক্রিম খেতে লাগিয়ে দিয়েছে। তো সবাই একটা এক একটা করে আইসক্রিম নিয়ে যায়। আমি তো আইসক্রিম নিইনি, আমার ছেলে আমাকে ওর আইসক্রিমটা একটু করে খাইয়ে দিচ্ছিলো। আর তারপরে বলছে দেখো মা তুমি দিয়ে আমি একটা আইসক্রিম নিলাম। বলছে আমার আর আমার একই আইসক্রিম, আর ওর মাসিরা মামারা সবাই পেপসি খাচ্ছে, আর ও আমার আইসক্রিমটার সাথে ঠোকা লাগাচ্ছে। আমার আইসক্রিমটা দেখো দুটো কাঠি, ওই জন্য সবাই মিলে একটু হাসাহাসি করছিলো, বলছে তোর আইসক্রিমটা দুটো কাঠি। আর এদিকে দেখো বসে থাকতে থাকতে বৃষ্টি চলে এলো, সবাই ওইখানে রান্না করছে, তোমাদেরকেও দেখালাম। অনেকেই সব কিছু রান্না করতে পারেনি, তো যতটা হয়েছে ততটাই করেছে। তারপর বাদ বাকি সব বাড়ি নিয়ে চলে এসেছে। বাড়িতে এসে এরপর রান্না করবে বাদ বাকিটাও। তো দেখো বৃষ্টির মরশুমটা বেশ দারুণ লাগছে। এদিকে মেসো দেখো তিরপলটাতে জল জমে যাচ্ছে, দাদা ভালোভাবে তিরপলটা দেয়নি বলে আর করেনি। আর এদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পর এরপর খাওয়ার পালা, ভাত নিয়ে নিয়েছি, এদিকে কুমড়ো পুঁই শাক আর এদিকে ডাল দিয়ে দিল। তো এরপর দেখো শাক ডাল দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ছ্যাঁচড়া, তো ছ্যাঁচড়াটাও দিয়ে এরপর ভাত খাবো। শাকটা দিয়ে দিয়ে নিয়েছি। এদিকে মাছের ঝাল নিয়ে চলে এসেছে, মাছ নেবো কোনটা জিজ্ঞাসা করছে, মাসিমণি বলছে কোনটা নিবি বল, আমি নিয়েছি পেটির দিকটা। তো দেখো তো এরপরে লাস্টে চাটনি আর পায়েস দিয়ে দিয়েছি। এদিকে দেখো চাটনিটা, এদিকে পায়েসটা। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হবে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করো বন্ধুরা। Thanks for watching.